হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি খুবই ভালো আছেন। বরাবরের মতো এবারও চলে এলাম আরও একটি গুরুত্বপূর্ণ ঔষধের রিভিউ নিয়ে। আজকে যে ঔষধটি নিয়ে রিভিউ করব আপনারা ভিডিওতে দেখতে পারছেন Fosibon-DK। আজকে আলোচনা করব এই ঔষধের কার্যকারিতা কী, কারা খেতে পারবে, কারা খেতে পারবে না, গর্ভ অবস্থায় ও স্তন্যদানকালী মায়েরা ঔষধটি খেতে পারবে কি না, পার্শ্ব প্রতিক্রিয়া আছে কি না, দাম কত, কোথায় পাবেন, সেই সব বিস্তারিত আজকে আপনাদের সাথে আলোচনা করব। Fosibon-DK ট্যাবলেটের প্রস্তুতকারক কোম্পানি বাংলাদেশের স্বনামধন্য company Aristo Pharma limited, herbal division. তো বন্ধুরা, এটা কিন্তু হার্বাল ঔষধ। আর এর জেনেরিক নাম যদি বলতে যাই, Calcium 500 mg এবং ভিটামিন D3 1000 IU and vitamin K2 0.075 mg। তো বন্ধুরা, মূল আলোচনায় যাওয়ার আগে বলবো, এই চ্যানেলে যারা নতুন তারা দ্রুতই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, আপনারা জানেন প্রতিনিয়ত এই চ্যানেলে ঔষধের সঠিক তথ্য বা কার্যকারিতার কথা আলোচনা করি। তো আর দেরি না করে শুরু করি। Fosibon-DK ট্যাবলেটের কার্যকারিতা কী, অতএব কী কী সমস্যা দেখা দিলে আপনারা এই ঔষধটি সেবন করবেন সেটি আজকে আমি আপনাদেরকে বলে দিই। অস্টিওপ্যারোসিস, রিকেটস, অস্টিওম্যালাসিয়া, টাটানি এবং প্যারাথাইরয়েড রোগে গর্ভাবস্থায় ও স্তন্যদানকালী মায়েদের ক্যালসিয়ামের অতিরিক্ত চাহিদা হলে Calcium এবং ভিটামিন D3 এবং ভিটামিন কে এর অভাবজনিত রোগে খুবই কার্যকারী ঔষধ। এছাড়াও যাদের শরীরে ক্যালসিয়ামের অভাব রয়েছে এবং ভিটামিনের অভাব রয়েছে, ভিটামিন কে এর, ভিটামিন D3-র অভাব রয়েছে, ভিটামিন K2-র অভাব রয়েছে, এইসব ভিটামিনের ঘাটতি পূরণ করতে কিন্তু অত্যন্ত কার্যকারী একটা ঔষধ হিসাবে কাজ করে। অনেকের হাত পা জ্বলে যায় বা হাত গিরাগাটটা জয়েন্টের ভিতরে ব্যথা করে বা কামড় মারে, অনেকের হাঁটুর ভিতরে ব্যথা করে, মাংসপেশিতে ব্যথা হয় এবং হাড়কে মজবুত করতে চায়, হাড়ের বিভিন্ন জয়েন্টের ব্যথা, ঘাড়ের ব্যথা, কাঁধের ব্যথা বা কেনোর ব্যথা, পায়ের ব্যথা, যে কোনো ধরনের ব্যথা ভালো করতেও কিন্তু এই ঔষধটি খুবই গুরুত্বপূর্ণ একটা ঔষধ হিসাবে কাজ করে। এছাড়াও ভিটামিন, যে কোনো ধরনের ভিটামিনের ঘাটতি পূরণ করতেও কিন্তু খুবই কার্যকারী একটি ঔষধ হিসাবে কাজ করে। যেসব রুগীরা গায়ে ঠিকমতো শক্তি পান না বা গায়ে জোর কম বা শরীর দুর্বলতা ভাব রয়েছে যাদের, তাদের এই দুর্বলতা ভাব দূর করতে বা হাড়কে মজবুত করে তুলতে কিন্তু অত্যন্ত কার্যকারী একটা ঔষধ হিসাবে কাজ করে। এবার বলি ঔষধটির সেবনবিধি। ঔষধটির সেবনবিধি বলতে গেলে প্রাপ্তবয়স্কদের জন্য Fosibon-DK প্রতিদিন একটি করে দিনে দুইবার খেতে হবে। ওষুধটা খেলে বেশি করে পানি খেতে হবে। তবে বন্ধুরা, ঔষধটি সেবনের পূর্বে অবশ্যই একজন অভিজ্ঞ ডক্টরের পরামর্শ নিয়ে ঔষধ সেবন করতে হবে, কারণ একজন ডক্টর একজন পেশেন্টের পরীক্ষা নিরীক্ষা করে বা তার শারীরিক কন্ডিশন ও অন্যান্য দিক বিবেচনা করে ঔষধের ডোজ নির্ধারিত করে থাকে। তাই যে কোনো ওষুধ সেবনের পূর্বে অবশ্যই একজন অভিজ্ঞ ডক্টরের পরামর্শ নিয়ে ঔষধ সেবন করতে হবে। এবার বলি ঔষধটির পার্শ্ব প্রতিক্রিয়া কী। আপনারা জানেন প্রতিটা ঔষধেরই পার্শ্ব প্রতিক্রিয়া আছে। এই ওষুধের পার্শ্ব প্রতিক্রিয়া মৃদু এবং অস্থায়ী, সবার ক্ষেত্রে তীব্র আকারে দেখা দেয় না। কিছু কিছু ক্ষেত্রে দেখা গেছে পেট ফাঁপা, বমি বমি ভাব, গ্যাস্ট্রিকের ব্যথা, ডায়রিয়া, চামড়ায় ফুসকুড়ি ইত্যাদি। তবে সবার ক্ষেত্রে তীব্র আকারে দেখা দেয় না। আর এই ঔষধের প্রতি যাদের অত্যন্ত সংবেদনশীলতা রয়েছে তাদের ক্ষেত্রে ঔষধটি না খাওয়াই ভালো। গর্ভাবস্থায় ওই স্তন্যদানকারী মায়েরা ঔষধটি খেতে পারবে, তবে ঔষধটি খাওয়ার পূর্বে অবশ্যই একজন অভিজ্ঞ ডক্টরের পরামর্শ নিয়ে ঔষধটি সেবন করতে হবে, কারণ একজন গর্ভবতী মায়ের বিভিন্ন দিক বিবেচনা করে বা তার শারীরিক কন্ডিশন ও অন্যান্য দিক বিবেচনা করে ঔষধের ডোজ নির্ধারিত করে থাকে। তাই অবশ্যই একজন অভিজ্ঞ ডক্টরের পরামর্শ নিয়ে ঔষধটি সেবন করতে হবে। এবার বলি Fosibon-DK ট্যাবলেটের দাম কত ও কোথায় পাবেন। Fosibon-DK ট্যাবলেটের প্রতি পিসের দাম 15 টাকা, আর ঔষধটি পেয়ে যাবেন আপনার নিকটতম যে কোনো ফার্মেসিতে। ভিডিওতে আমি সবই সংক্ষেপে বলার চেষ্টা করেছি। ঔষধটি সম্পর্কে আরও কিছু বিস্তারিত জানতে অবশ্যই কমেন্ট করবেন, আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে ভিডিওটুকু সম্পূর্ণ দেখার জন্য। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। বন্ধুরা, আপনারা যে কোনো ওষুধ সেবনের পূর্বে অবশ্যই অবশ্যই একজন অভিজ্ঞ ডক্টরের পরামর্শ নিয়ে ঔষধ সেবন করবেন। কোনো ইউটিউব দেখে বা কোনো ভিডিও দেখে ঔষধ সেবন করবেন না। সমস্ত ঔষধ শিশুদের নাগালের বাইরে রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।